আসসালামু আলাইকুম সবাইকে, Tasnim mom cooking and blogs চ্যানেলে সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে থাকছে চিকেন বিরিয়ানির রেসিপি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি মুরগির মাংস ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, দারুচিনি, এলাচ, তেজপাতা এবং লবণ, এবং দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এগুলো দিয়ে এখন দিয়ে দিব টমেটো সস এবং দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমার বরফ হয়ে আছে, তো এই জন্য এরকম। তো এগুলো দিয়ে এখন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি বাসায় এইভাবেই বিরিয়ানিটা রান্না করে থাকি, খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। তো সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে এরপর ঢাকনা দিয়ে রান্না করে নেব আর কি তরকারিটা। দিকে আমার তরকারিটা হতে থাকবে, অপর দিকে আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখবো যাতে করে চালটা পারফেক্ট ভাজা হয়। এই যে দেখুন, এখানে আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে ভালোভাবে চাল দিয়ে দিয়েছি। চালটা ভালোভাবে ভেজে নিব মাঝ পথে, মানে অর্ধেক চালটা ভেজে এরপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আমি সবসময় এভাবে দেওয়ার চেষ্টা করি, অনেকেই শুরুতেই দেয়, কিন্তু মাঝখানে দিলে বেশি ফ্লেভারটা ভালো আসে, তো এই জন্য হচ্ছে আমি মাঝখানে দিয়ে দিই। এই পর্যায়ে এসে এখানে আমি 400 গ্রাম চাল নিয়েছি, এর ডাবল পানি ব্যবহার করব 800 গ্রাম। তো আমি পানিটা দিয়ে দিব, এরপর দিয়ে দিচ্ছি লবণ, চালের জন্য লবণটা দিয়ে দিব। এরপর হচ্ছে রান্না করে রাখা তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলাটা, অল্প একটু দিব, আগেও দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিচমিচ, পরে অল্প একটু জয়ত্রীও দিয়েছিলাম। তো এই যে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। কে বিরিয়ানিতে দুধটা ব্যবহার করিনি, দুধটা বাসায় ছিল না, দুধ দিলে বিরিয়ানির কালারটা আরও সাদা হতো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।